নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আর সব প্রথমেই বলি, আজকে শুভ নববর্ষ, সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবার দিনটা ভালো কাটুক, সবার মঙ্গল হোক, এই কামনাই করি।
আমি এখন ড্রেস পরিনি, স্নান করে ড্রেস পরবো।
আর আমি স্নান করেছি, আজকে নববর্ষ আর হচ্ছে মঙ্গলচণ্ডী। হ্যাঁ রাখ, অন্য আমার আজকে মঙ্গলচণ্ডী। আমি একটা নতুন শাড়ি আর নতুন ব্লাউজ পরে নিয়েছি, নাইটিও আছে, কুর্তিও কিনেছি। তো আজকে শাড়ি মঙ্গলচণ্ডী, তো ওই জন্য শাড়ি পরে পুজোটা করি। তো আমি এখন পুজোর জোগাড় করবো। এইমাত্র স্নান করা হলো, ঘড়িতে নটা বাজে, উঠেছি কিন্তু পাঁচটায়, কিন্তু কিন্তু স্নান করতে করতে সাড়ে আটটা বেজে গেল।
আজকে যদি চড়ক পূজা হতো,
আসলে জল পাস হচ্ছিল না বাথরুমে, কাঁচরাপালাদের ডেকে ড্রেনটা ঠিক করালাম, অনেকগুলো কাচলাম, বিছানা চাদর তুলেছি, আবার একটা এই চাদরটা পেতেছি, এই যে এই যে
আজকে যদি চড়ক পূজা হতো তাহলে আজকে মেলায় যেতাম।
ওরা গত রাত্রি গিয়েছিল চড়ক পুজো দেখতে। তো যাই হোক, এই যে চাদর, বিছানা চাদরটা পাতলাম, আর এখানে ওদের পোশাক বের করে রেখেছি, স্নান করে নতুন পোশাক পরবে, এই যে সবটা বের করে রাখা আছে। তো চলুন, আজকে তো আমি ভাত খাবো না, আজকে লুচি বা পরোটা বা রুটি খেয়ে থাকতে হয় মঙ্গলচণ্ডীতে, ওগুলোই খায়।
তাই আমি খাবো।
তো আর উপরে তো এক পালা মেলে দিয়ে আসলাম, আর ফুল নিয়ে আসলাম পুজো করার জন্যে। তো চলুন সারাদিন কি করি আর না করি থাকুন পাশে, আর আমার পাশে সারাদিন দেখতে থাকুন।
বায়ুপরাগী অর্থাৎ যেসব ফুলের পরাগ দিয়ে বায়ুর মধ্যে বায়ুপরাগী হবে। বায়ুপরাগী যেমন তুলিপ। বায়ুপরাগী ফুলগুলি পর্ণহীন বায়ুপরাগী।
স্কিপ কর।
হুম।
শাড়ি পরে কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে, আসলে অনেক দিন থেকে শাড়ি পরি না, আর শাড়ি পরে আজকে, আর সেও হচ্ছে নতুন শাড়ি, খুব অস্বস্তি হচ্ছে, আর কাজও দেরি হচ্ছে শাড়ি পরে আমার কাজ করতে। বন্ধুদের জানায় শুভ নববর্ষ। আজকে পহেলা নববর্ষ, আর আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী। তো এই যে মঙ্গলচণ্ডীর ফল প্রসাদ এনে এই যে কাটা হয়ে গেল, আজকে এই ফল দিয়ে পুজো হবে, আর তার সাথে ফুলও এনেছি। তো এখানে আছে কলা, আপেল, শসা, আম, আঙ্গুর, পেয়ারা, ছোলা, এখানে তরমুজ, কমলালেবু, খেজুর সব দিয়েই পুজো হবে আজকে।
পরাগপ্রাণী পরাগী।
তো আমার এই পয়লা নব শুভ নববর্ষে আর ওই মঙ্গলচণ্ডী শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে আসার আমন্ত্রণ করছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই সারাটা বছর যেন তোমাদের খুব ভালো কাটুক সেই শুভকামনাই রইল। টাটা।
পুজো করে রান্নাঘরে চলে এসেছি, এখন লুচি ভাজছি।
তাহলে
লুচি হবে আর আর লাউয়ের লাউয়ের তরকারি হবে। হ্যাঁ, আর আলুর দম তো হয়ে গেছে আগেই, শুধু পুজোটাই করা হয়েছে, আর ঘরে কাজ কিছুই হয়নি গো। এখন ঘড়িতে সাড়ে পৌনে বারোটা বাজতে চললো, কখন কোনটা কী করবো। আমি এখন কিছু মুখে দিইনি এখনও, পুজো করেই চলে এসেছি রান্নাঘরে, সব কিছুই পড়ে আছে।
সবগুলো ছাতে বসছে, সবগুলো এটা
আর ভাত করব পরে, ভাতের ছোঁয়া লাগাবো না, কারণ আমি তো আজকে ভাত খাবো না না আর ভাতের ছোঁয়া আজকে লাগাবো না। আমি তরকারি লুচি টুচি যা করা সব আগে করে নেবো, তারপরে ভাত করবো শেষে। ওরা ভাত খাবে। লুচি হয়নি এখনও, কিছুটা হয়েছে। তো যেখানে আছে পুজোর প্রসাদ, এখানেও আছে এক বাটি প্রসাদ। আর আমি সঙ্গে লুচি তরকারি নিয়ে বসে গেছি খেতে, আলুর তরকারি আর হচ্ছে লুচি, ফুলকো ফুলকো লুচি খেতে বসে গেছি। খিদে পেয়েছে প্রচণ্ড, বারো সোয়া বারোটা বাজে, সকাল থেকে মুখে কিছু দিই নাই। তো এখন এই লুচিগুলো লুচিগুলো খাবো, এই লুচি তিনটে। আজকে মঙ্গল মঙ্গলচণ্ডী করেছি, আজকে লুচি খেয়েই থাকবো আমি। এই যে লুচি। রান্না বান্না সবই সারা হলো, আর একটা জিনিস দেখাতেই ভুলে গেছি আমি। তো রান্নাবান্না কমপ্লিট হলো, আমার লুচি হয়েছে, আমি লুচি খেয়েছি, প্রসাদও খেয়েছি। আর ওদের খাওয়ানোর পরে হ্যাঁ দু একটা লুচি আর খেয়ে নেবো। তো আর এই যে, আর আজকে কী কী রান্না করছি সেটাও দেখাচ্ছি। আর যেটা হচ্ছে আজকে ওই যে ফ্রিজের কভারটা পেতেছি, এই যে এই যে এখানে পকেট আছে, পকেট সিস্টেমই নিয়েছি, কিছু রাখা যাবে ওই জন্য। এই যে এই যে একটা পকেট, এখানে পকেট, এখানে পকেট, ওই পাশেও আছে তিনটা পকেট। তো ওই জন্য এটা আরও নিয়েছি আমি। টুকটাক ছোটো ছোটোখাটো জিনিসগুলো রাখা যাবে। তো ফ্রিজের কভারটা যে পেতেছি সকালবেলা, দেখানোর আর সময় হয়ে ওঠে না। তো আর গ্যাস ক্লিন করে নিলাম, এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, এখনই মুছলাম, এখন ওদেরকে খেতে দেবো। আর কি কি রান্না করছি চলুন একদম দেখি। যে লাউয়ের তরকারি, এটা হচ্ছে ভেন্ডি আর পটল ভাজা, এখানে হচ্ছে ভাত, আর হচ্ছে গরম হয়েছে সব ডাল। আর সকালে আলুর তরকারি করেছিল, আলুর তরকারি তো আছে। আমি আমার জন্য কিছু তরকারি তুলে রেখে দিয়েছি, কারণ ভাতের ঠাকাঠাকি হয়ে গেলে আমি খাবো না। তো চলুন ওদের খেতে দিয়ে দিই। এই যে নতুন পোশাক পরেছে, ওইও সবাই পরেছে নতুন পোশাক আজকে। মুখে কিছু মাখিস নি, মুখটা খসখস করছে।
তবু ডালটা পাতলা হয়ে।
আর খেতেও দিয়ে দিয়েছি। এই যে
বেরিয়ে
যে দোকানে আমি মাছের বাজার কিনি, মাছের বাজার করি আর কি, সেই দোকান থেকে এই যে প্যাকেটটা দিয়েছে। চারটা লাড্ডু ছিল, একটা মিঠে আর একটা ওর বাবা খেয়েছে, আর দুটো আছে। আর এটা হচ্ছে ভুজিয়ার প্যাকেট। তো আজকে পয়লা তো হালখাতা হলো, আর আমরা তো নগদই নিই, আমরা ধার বাকিতে নিই না। তো যাই হোক, এই প্যাকেটটা দিল। আর আমি আর মিঠি এখন সেজে গুজে যাচ্ছি স্বর্ণকারের দোকান। এই যে আমি আর মিঠি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্বর্ণকারের দোকান।
আর না। হ্যাঁ।
ডাইনিংয়ের লাইটটা না ঠিকঠাক আসছে না।
अभी शुरू हुआ।
বাবা, নতুন ড্রেস পরে সরে যায় দাঁড়া।
एक ओभर चार बॉल, दस ओभर बॉल।
চলো। তো আমি আর মিঠি স্বর্ণকারের দোকানে চলে এলাম। আসলে বেশ কিছুদিন আগে একটা পলা আংটি বানাতে দেবো বলেই গিয়েছিলাম। তো আমাকে আবার পয়লা বৈশাখের এই নিমন্ত্রণও করেছিল, কারণ হালখাতা হলো তো দোকানে, সেই জন্য প্রত্যেকবারই করে থাকে, কিছু না নিলেও। অবশ্য এই দোকানটিতে সব কিছু বানাই তো, তো ওই জন্য আর কি। এই স্বর্ণকারের দোকানে আমি সমস্তটাই যা যাবতীয় জিনিস বানানোর এই দোকানে বানাই আর কি, সেও আমি নগদেই বানাই, ধারে না। তো যাই হোক, আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি এসেওছি। আর সেই দিন যে পলা আংটি বানাতে দিয়েছিলাম, গিয়েছিলাম দেখার জন্য, আসলে সবাই পরছে পলা আংটি, আমার নেই। আমার অন্য সোনার আংটি আছে, কিন্তু সবার দেখা দেখি না আমারও ইচ্ছে হয়েছে যে একটা পলা আংটিগুলো বানাই। কিন্তু ডিজাইনটা দেখছি কোনটা নেওয়া যায়, সেই দিনও দেখেছিলাম, কিন্তু ডিজাইন সেই দিনও পছন্দ হয়েছিল। তো যখন নিমন্ত্রণ করে করেছি আমার এই পয়লা বৈশাখের জন্য, তো ওই জন্য আর সেই দিন আর বানাতে দিইনি। মনে মনে ভেবেই রেখেছিলাম যে, যে যেদিন আসবো বৈশাখে, পয়লা বৈশাখে হালখাতা করতে, সেই দিনই অর্ডারটা দেবো। তো শেষমেশ এসেইছি এখানে অর্ডার। প্রথমে থামস আপ খাওয়ালো, আর তারপরে একটা প্যাকেটের ব্যাগ দিল আর কি। সেই ব্যাগের মধ্যে ছিল একটা ক্যালেন্ডার বাংলা মাসের, আর ছিল একটা প্যাকেট, আর ছিল মিঠি, মিঠিকে চকলেট দিল, আর থামস আপ তো খেয়েছিলাম। আর আমার কাছে যে ব্যাগটা ছিল সেটা ব্যাগ মিঠিকে ধরিয়ে দিলাম, কারণ সোনার জিনিস দেবো তো হয়তো বল ভাববে যে ব্যাগের মধ্যে কিছু বললো নাকি, সেই জন্য তার আগেই কিন্তু আমি মিঠিকে ব্যাগটা ধরিয়ে দিয়েছি। কারণ আমাকে কিন্তু এগুলো খুব ভয় লাগে, কারণ আমি তো সৎ, আমি কারো কোনো জিনিসে হাত দেবো না, আর মানুষের এত ভিড়ের মধ্যে ওরা নাও দেখতে পারে, ওই জন্য ব্যাগটা আমি আগেই মিঠিকে ধরিয়েছিলাম। আর খালি হাতে এই যে আমি পলা আংটিগুলো দেখছি। তো দেখতে দেখতে একটা পলা আংটি পছন্দ হলো, আর তারপর আমি আমার হাতের মাপে অর্ডারও দিয়ে দিলাম। তো আজকে অ্যাডভান্স করলাম না, অন্য একদিন করব। তো অ্যাডভান্স করে হয়তো এক এক সপ্তাহের মধ্যেই দিয়ে দেবে। আর এই দেখুন আমাদের দিয়েছে প্যাকেট, প্যাকেটের মধ্যে আছে তিন চার রকমের লাড্ডু, একটা রসকদম, নিমকি, লবঙ্গলতিকা, আর একটা হচ্ছে ভুজিয়ার প্যাকেট ছিল, আর মিঠিকে চকলেট দিয়েছে। তো চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু আমার পাশে থাকবেন। তো।